বন্ধুরা, এবছর পবিত্র মাঘ মাসে পঞ্চমী তিথির দিন আপনারা যদি শ্রীকৃষ্ণের এই একটি জিনিস ঘরে নিয়ে আসতে পারেন, তাহলে জীবনের মতো অভাব আপনার সংসার থেকে দূর হয়ে যাবে। এবছর পঞ্চমী তিথি পড়েছে 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর 2:41 থেকে শুরু হবে এই পঞ্চমী তিথি। তবে 14ই ফেব্রুয়ারি বুধবার 12টা 9 শেষ হবে। তবে জ্যোতিষীদের মতে এই সময়ে সরস্বতী বন্দনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। তবে বিশ্বাস করা হয় যে সরস্বতীর আরাধনা করলে একজন ব্যক্তি জীবনে সুখ, শান্তি ও সমৃদ্ধি জ্ঞান লাভ করেন। তবে বলা হয় এই দিনে দেবী সরস্বতী জন্মগ্রহণ করেছিলেন, তাই তো এই দিনটি পঞ্চমী তিথি নামেও পরিচিত। এই দিনের বিশেষ একটি গুরুত্ব রয়েছে। এই দিন বসন্ত পঞ্চমী পালন করা হয়। এই উৎসব পালনের সঙ্গে সঙ্গে এমন অনেক জিনিস আছে যেগুলি আপনারা যদি বাড়িতে কিনে আনেন, জীবনে আসবে সাফল্য। আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানিয়ে দেব জীবনে সাফল্য আসে। দেখে নিন কোন জিনিস, কোন অত্যন্ত শুভ জিনিস আপনারা বাড়িতে কিনে আনবেন। এবছর পঞ্চমী তিথি 13ই ফেব্রুয়ারি মঙ্গলবার দুপুর 2:41 থেকে শুরু হবে এবং 14ই ফেব্রুয়ারি বুধবার 12টা 9 শেষ হবে। জ্যোতিষীদের মতে এই সময়ে সরস্বতী বন্দনা অত্যন্ত শুভ বলে মনে করা হয়। শুধু তাই নয়, সরস্বতী পুজো করলে বিদ্যার দেবী প্রসন্ন হন। এছাড়া শক্তি, বুদ্ধি, জ্ঞান ইত্যাদির আশীর্বাদ প্রদান করেন দেবী সরস্বতী। শাস্ত্র মতে মা সরস্বতী হলেন জ্ঞান ও সঙ্গীতের দেবী। প্রতিদিন সরস্বতীর আরাধনা যে ব্যক্তি করেন, জীবনের সফলতা তা লাভ করেন। হিন্দু ক্যালেন্ডার অনুসারে মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী দিনে সরস্বতী দেবীকে উৎসর্গ করা হয়। এবছর বসন্ত পঞ্চমী উৎসব পালিত হবে 14ই ফেব্রুয়ারি, আর ওই দিনেই মা সরস্বতীর পুজো। এদিন দেবী সরস্বতীর পুজো করার শুভ সম্ভাবনা রয়েছে। এই দিনে চারটি খুব শুভ যোগও তৈরি হয়েছে বন্ধুরা। এক রবি যোগ, শুভ যোগ, শুক্ল যোগ এবং রবি নক্ষত্র গঠিত হচ্ছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগে পুজো করা খুবই শুভ বলে মনে করা হয়। তবে হিন্দু ধর্মে সরস্বতী হলেন বিদ্যা, শিক্ষা, সঙ্গীত, শিল্পকলার দেবী।
বৈদিক এই দেবী বেদে সরস্বতী, নদীর অধিষ্ঠাত্রী দেবী। সারস্বতার অর্থ হল জল আর আদি অর্থ হল জলবতী। বৃহস্পতি হলেন জ্ঞানের দেবতা, আবার তার পত্নী হলেন সরস্বতী জ্ঞানের দেবতা। বৈদিক জ্যোতিষশাস্ত্র অনুসারে প্রতি বছর মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে পালিত হয় সরস্বতী বন্দনা। এই দিনটি বসন্ত পঞ্চমী হিসাবেও পালিত হয়। ক্যালেন্ডারের মতে এবছর বিশেষ হতে চলেছে বসন্ত পঞ্চমী, অর্থাৎ সরস্বতী পুজোর দিন। কারণ আগামী 14ই ফেব্রুয়ারি পালিত হবে বাঙালির সবথেকে কাছের ও জনপ্রিয় সরস্বতী পুজো। মনে করা হয় এই দিন দেবী সরস্বতীর আরাধনা করলে সুখ, শান্তি, জ্ঞান আসে। পঞ্চাঙ্গ অনুসারে জ্ঞানের দেবী বন্দা হবে আগামী 14ই ফেব্রুয়ারি। মাঘ মাসের শুক্লপক্ষের পঞ্চমী তিথিতে বসন্ত পঞ্চমীর উৎসব পালিত হয়। সারা দেশে চলছে বসন্ত পঞ্চমীর প্রস্তুতি তুঙ্গে। জ্যোতিষশাস্ত্র অনুসারে এবছর সরস্বতী পুজোর দিনে তৈরি হচ্ছে বন্ধুরা রবি যোগ ও বেরতি যোগ তৈরি হচ্ছে। জ্যোতিষশাস্ত্রে এই যোগগুলিকে অত্যন্ত শুভ বলে মনে করা হয়। জ্যোতিষশাস্ত্র অনুসারে এই যোগে কোনো কাজ করলে ভক্তের জীবনে আসে সাফল্য, আসে উন্নতি তরতরিয়ে। রবি যোগ ও বেরতি নক্ষত্র 14ই ফেব্রুয়ারি সকাল 10টা 43 থেকে শুরু হবে এবং 15ই ফেব্রুয়ারি সকাল 7টা পর্যন্ত চলবে। তাছাড়া এটি দেবী সরস্বতীর খুব প্রিয় একটি জিনিস। আপনারা যদি বাড়িতে আনতে পারেন তাহলে আপনাদের দেখবেন অভাব আপনার জীবনে আস্তে আস্তে মিটে চলে যাচ্ছে, আস্তে আস্তে আপনার ঘরে টাকা আসতে শুরু করবে বিভিন্ন দিক থেকে। সেটি হচ্ছে ময়ূরের পেখম। হ্যাঁ বন্ধুরা, আপনারা একেবারে ঠিকই শুনেছেন, ময়ূরের পালকের মধ্যে রয়েছে 7 রঙের খেলা। প্রাথমিকভাবে ময়ূরের পালকে রয়েছে 7 রঙা ছটা। শ্রীকৃষ্ণের মাথায় দেখবেন বন্ধুরা ময়ূরের মুকুট থাকা মানে জীবনের সব রং ধারণ করার প্রতীক। ধর্মমতে বন্ধুরা সারা বিশ্বকে ধারণ করে যিনি রয়েছেন তিনি হচ্ছেন শ্রীকৃষ্ণ। তার অপার লীলা মহিমায় আচ্ছন্ন গোটা বিশ্ব। ঠিক যেমন ময়ূরের পালকের রঙের ছটা প্রত্যেক মানুষকেই স্নিগ্ধ করে তোলে, তো পৌরাণিক কাহিনী অনুসারে বন্ধুরা, আরও একটি ব্যাখ্যা আপনাদেরকে জানিয়ে দিই। শ্রীরাম ও কার্তিকের সঙ্গে শ্রীকৃষ্ণের রয়েছে গভীর সম্পর্ক। শ্রীহরি হলেন দেবী পার্বতীর ভাই, তাই মহাদেবের হাতে বোনকে তুলে দেওয়ার দায়িত্ব নিয়েছিলেন স্বয়ং বিষ্ণু। বন্ধুরা, অন্যদিকে কার্তিকের মামা হলেন শ্রীকৃষ্ণ, আর কার্তিকের বাহন হল ময়ূর, আর কার্তিক হলেন যুদ্ধের দেবতা। প্রতিটি পদক্ষেপে যাতে কার্তিক সাফল্য পান তার জন্য কৃষ্ণ মাথায় ময়ূরের পেখম ব্যবহার করতেন। অন্যদিকে ত্রেতা যুগে শ্রীরামের আবির্ভাব হয়। একবার ভ্রমণে বের হলে শ্রীরামের চলার পথ পরিষ্কার করার জন্য ময়ূররাজ তার পেখম দিয়ে পরিষ্কার করতে থাকে আর শ্রীরাম সেই পথে চলতে শুরু করে। এমন নিষ্ঠা ও শ্রদ্ধা দেখে মুগ্ধ হন শ্রীরাম এবং ময়ূরের প্রতি সম্মান জানাতে শ্রীকৃষ্ণ রূপে যখন জন্মগ্রহণ করেন তখন মাথায় পালক রেখে শ্রদ্ধা জ্ঞাপন করে থাকেন। এতে দেখবেন একটা ময়ূরের পালক আপনার ভাগ্য বদলে দিতে পারে। জ্যোতিষ অনুসারে ময়ূরের পালকের মধ্যে প্রচুর শুভ শক্তি নিহত রয়েছে বলে মনে করা হয়, আর এটি মা সরস্বতীর খুব প্রিয় একটি জিনিস। ময়ূরের পালকের স্থান যেহেতু স্বয়ং শ্রীকৃষ্ণের মাথায়, তাই ময়ূরের পালক ঘরে রাখলে অনেক সংকট কেটে যেতে পারে বলে মনে করা হয়। যদি পারেন ময়ূরের পালক বাড়িতে নিয়ে আসতে পারেন, এটি কিন্তু অত্যন্ত শুভ। এই পঞ্চমী তিথির দিন, অর্থাৎ মাঘ মাসের পবিত্র পঞ্চমী তিথি, অর্থাৎ 14ই ফেব্রুয়ারি সরস্বতী পুজোর দিন। তাছাড়া এটি দেবী সরস্বতীর খুব প্রিয় একটি জিনিস। এটি বাড়িতে রাখলে সন্তানদের পড়াশোনার মনোযোগ আরও বাড়বে। যদি বাড়ির প্রধান দরজার বা ড্রয়িং রুমে এটি রাখতে পারেন তাহলে খুব ভালো হবে আপনার। আস্তে আস্তে দেখবে আপনার ঘরের অনেক সমস্যা কেটে যাচ্ছে, আপনার অর্থ কোথা থেকে আসছে আপনারা কিছু বুঝতেই পারবেন না। এই শুধুমাত্র পঞ্চমী তিথির দিন এই ময়ূরের পালকটি কিনে আপনারা আনুন ঘরে। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্ট করবেন এবং কমেন্টে জয় মা সরস্বতী বলে অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না।